ভাই একটু একটু।
মানুষজন জনের জন্য কর্মসংস্থান করা যায় সেই ব্যবস্থা কিন্তু জিয়াউর রহমান করে গিয়েছিলেন। আর তার জন্যই সেই অনুসারে ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সেই সেই ত্যাগ ও সহ্য করে বেগম খালেদা জিয়াউর রহমানের রেখে যাওয়া দেশ আজকে আমাদের খালে বেগম খালেদা জিয়া তিনি নেতৃত্ব দিচ্ছেন। তার হাত ধরে বাংলাদেশ ইনশাআল্লাহ আরো সমৃদ্ধির দিকে দরবারে কিভাবে একটি উন্নয়নশীল দেশ হিসেবে গড়ে তুলতে হয় সে বিষয়ে তার ভূমিকা ছিল অবাধ্য। মাধ্যমে তার তার প্রোগ্রামগুলি সম্প্রচার করব এবং প্রচার প্রচারণা করব। হাফিজ ভাইকেও বলবো, হাফিজ ভাই যারা ত্যাগী নেতা তাদেরকে আপনি আপনার পাশে রাখুন, ইনশাআল্লাহ আগামীতে আপনি আপনার পাশে থেকে তারা আরো ভালো নেতৃত্ব দেবে। কারণ জুলাইয়ের আন্দোলনে, জুলাইয়ের আগের আন্দোলনে যদি খুঁজেন তাহলে এই দোলনের মতোই নেতারা ছিল, আমরাই ছিলাম, ইনশাআল্লাহ আমরাই থাকবো। উড়ে এসে জুড়ে বসি নাই বিএনপির দিকে, যারা উড়ে এসে জুড়ে বসেছেন তারা ইনশাল্লাহ আবারও উড়াল পাখির মতো উড়ে যাবেন। আমাদের দেশকে কিভাবে আরো সমৃদ্ধিশালী করা যায় সেই চেষ্টা করব।
আয়োজন করা হয়। উক্ত আয়োজন আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আয়োজন করা হয়। উক্ত আয়োজন আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে জনাব মোহাম্মদ রোমান খান।
দোলন আজকে আমাদের এত বড় একটা প্রোগ্রামের আয়োজন করেছে, এই কারণে দোলন।